আসসালামু আলাইকুম। আমরা OMR শিট যদি আমরা তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের এরকম সিম্বলের প্রয়োজন হয়। এই সিম্বলগুলো আমরা অতি সহজে এবং শর্টকাটে আমরা কিভাবে এগুলো নিয়ে আসতে পারি, চলুন আজকে দেখব। আমাদের সর্বপ্রথম 1 আনার জন্য এবং 1 এবং সার্কেল আনার জন্য আমাদের লিখতে হবে কিবোর্ড থেকে 2460 এবং কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এক্স এ চাপ দেওয়ার সাথে সাথে আমাদের 1টি চলে আসবে। এরকম ভাবে 2 নিতে চাইলে আমাদের 2461 দিয়ে অল্টার এক্স চাপলে 2 চলে আসবে। এরকম 3 আনতে চাইলে 2462 অল্টার এক্স 3 চলে আসলো, 2463 অল্টার এক্স দিলে 4 চলে আসলো। আশা করি সবাই বুঝতে পারছেন, ধন্যবাদ। এরকম ভাবে আমরা যে কোনো জায়গায় বা যে কোনো ভাবেই আমরা এটাকে সাজিয়ে নিতে পারবো, আমাদের ইচ্ছা মতন করে আমরা এগুলোকে সেট আপ করে নিতে পারবো, যা অতি সহজে আমরা OMR শিট আমরা তৈরি করে নিতে পারবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।